কাঁঠাল বীচি তরকারি রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। গরম তেলে দিয়ে দিব গোল করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব গোটা 5টি কাঁচামরিচ, মাঝখান দিয়ে সামান্য একটু ফালি করেছি। কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব ফালি করে রাখা আলু, কাঁঠাল বিচি, পটল দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা একদিনের শুকনো কাঁচা কাঁঠালের বিচি দিয়েছি আমি। আপনারা যারা একটু বেশি দিন শুকনো কাঁঠালের বিচি দিতে চান একটু সিদ্ধ করে দিয়ে দিবেন। এখন এখানে আমি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য একটু সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য ফুটন্ত হাফ লিটার গরম পানি দিলাম। ভেজে নেওয়া কষানো রুই মাছের ডিম তরকারির উপর দিয়ে দিলাম। নামিয়ে নেওয়ার আগে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। হয়ে গেল কাঁঠাল বিচি তরকারি রান্না করা। বাটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি।